আপনারা কি ঘোষণা দিয়ে দেন কাস্টমারদেরকে যে এই পরোটার সঙ্গে মাছি এবং মাকড়সা আছে? বলছে চেরি ফল, এটা কি চেরি ফল? তাহলে একবার প্রসেস করে একবার ব্যবহার করেছেন, তাহলে বাকি অংশটুকু এইভাবে আপনি ফ্রিজে অস্বাস্থ্যকর পরিবেশে কেন রাখলেন? বাটারটা আপনি যেভাবে রেখেছেন, বাটারের সঙ্গে মাংস থেকে পানি বের হয়ে বাটারের সঙ্গে মিশে গেছে। আপনারা এখানে কাজ করছেন সাত আটজন, দেখেন নাই মাকড়সা মাছি পড়ে আছে? এটা এটা কি এটা কি করবেন এটা দিয়ে? পরোটা আপনি নিচে রেখে দিয়েছিলেন কেন? এখানে একটু রাখেন রাখেন। আপনার এটাতে অ্যাকচুয়ালি ছিল ওই নিচে ফ্লোরে, ফ্লোরে নোংরার ভিতর ছিল। আপনি দেখেন এই পরোটার ভিতরে কতগুলো মাছি, একটা মৃত মাছি, একটা পোকা। এটা কি পোকা? মাকড়সার বাচ্চা, মাকড়সা, ছোট্ট মাকড়সা। এগুলো কিভাবে তৈরি করবেন পরবর্তীতে? পরবর্তী ধাপ কি? পরবর্তী ধাপ কি?
এটা বানানো হবে,
বানানো হবে, হিট হিট দিবেন। তো আপনারা কি ঘোষণা দিয়ে দেন কাস্টমারদেরকে যে এই পরোটার সঙ্গে মাছি এবং মাকড়সা আছে?
বলতে হবে।
এটা তো দেন না কখনো, তাহলে এটা দিয়ে কেন বানাচ্ছেন? এটা তো আপনাদের অসাবধানতা বা অবহেলার কারণে তো এটা পড়েছে। এটা কি ঠিক হয়েছে?
জি না,
এটা অপরাধ হয়েছে না? খাদ্যটা নিরাপদ আছে? নিরাপদ না, এটা এইভাবেই রাখবেন। কেকের নিচে কি কাগজ দেওয়া, একটা বের করে দেখান। এই পেপার থাকলে ঠিক আছে, খবরের কাগজ তো নাই নিচে।
জি না,
ঠিক আছে। আর এখানে কি একটু কি ফল? চেরি ফল। এটা এটা কি চেরি ফল? কাঁচা পেঁপে হলেও তো এটা পুষ্টিগুণ থাকে, এটা তো সেটাও না। এটা উনি বলছে চেরি ফল, এটা কি চেরি ফল? বের করেন। চেরি ফল বলে বিক্রি করেন?
কর্মচারী।
করম চা। করম চাই কি লাল রং দেওয়া? মানে আপনারাই করম চাকে রং করে চেরি ফল বলতে বলতে নিজেদেরাই অভ্যস্ত হয়ে গেছেন। এটা তো চেরি ফল না, এটা কি একই?
এটা ওটা এক সেম।
এটা এটা কেটে ওটা বানাইছেন করম চা।
জি।
তাহলে বলতে হবে করম চা দেন। এখানে কি রং করা? হুম, এত লাল তো হওয়ার কথা না একটা ফল। রঙের ভিতর ডুবিয়ে রাখেন না, আপনারা এমনই কিনে নিয়ে আসেন? আপনারা কোথা থেকে কিনে নিয়ে আসেন?
কি এটা চকবাজার থেকে আনা।
আচ্ছা, এটাতে যে ক্ষতিকর রং আকর্ষণীয় করার জন্য দেওয়া, খাবারকে আকর্ষণীয় করা, এটা ক্ষতিকর, এটা তো জানেন, তারপর এটা কেন ব্যবহার করেন? আমরা তো প্রতিনিয়ত আপনাদেরকে নিষেধ করি নিরাপদ খাদ্য উৎপাদন করতে হবে, এই ধরনের কৃত্রিম রং দিয়ে খাবারকে আকর্ষণীয় করা যাবে না, তারপর কেন করেন আপনারা?
জি। মানে
এটা কি কি জানেন না কিন্তু খাবারে দিয়ে দিচ্ছেন। যে উপাদান দিবেন সে উপাদানগুলোর নাম তো জানতে হবে। ওই পলিথিনে কি? ওইটা নামান। ক্যালসিয়াম প্রোফোনেট কি কাজে লাগে এটা?
এটা এই যে বার্গার বোন বানাইলে তার ভিতরে অল্প।
তাহলে এত ধরনের কেমিক্যাল ব্যবহার করেন, এটা তো এক ধরনের কেমিক্যাল, এটা ঘোষণা দিতে হবে, তাহলে ভোক্তারা বুঝবে এটা তার কোনো ক্ষতি আছে কিনা, উপকার আছে, তাহলে সে খাবে। গোপন করা যাবে না কোনো তথ্য, যে উপাদানগুলো দিবেন, বুঝতে পেরেছেন? এদিকে আসেন। ওগুলো কি কিসে দিবেন?
এটা মাংস।
শর্মাতে দিবেন। ওটা কি কাঁচা মাংস?
না।
কি মাংস? একবার প্রসেস করা।
জি।
তাহলে একবার প্রসেস করে একবার ব্যবহার করেছেন, হুম, এখান করে মাংস দিয়ে তো অনেকগুলো শর্মা তৈরি করেছেন, প্রায় অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে। তাহলে বাকি অংশটুকু এইভাবে আপনি ফ্রিজে অস্বাস্থ্যকর পরিবেশে কেন রাখলেন?
এগুলো কি কাঁচা মাংস?
এগুলো মাংস। জি না, কাঁচা না, এটা সেদ্ধ করা হয়।
কি সে অর্ধসিদ্ধ? এটা কি? ওই পলিথিন ওই পলিথিনটা দেখাবেন। ফ্রিজের যে পরিবেশ, এইভাবে আসলে খাবার সংরক্ষণ করা আপনার যথাযথ হয়নি। এটা কি কিসে ব্যবহার করেন?
এটা প্যাটিসে।
প্যাটিসে ব্যবহার করেন।
জি।
এই এইগুলো তো এইভাবে রাখতে পারবেন। এগুলো অর্ধসিদ্ধ, অর্ধসিদ্ধ না এগুলো প্রায় মানে সার্ভ করার আগ মুহূর্তে যেটা আছে, তাহলে এটা ব্যবহার করেছেন, পরে বাসি আছে, আবার ফ্রিজে রেখে দিয়েছেন।
জি। জি।
এই এটা আর এটা সেম ঘটনা ঘটেছে। এর সঙ্গে আবার আপনি এই মাংস রেখে দিয়েছেন। ওই পলিথিনে কি আছে?
ওইটার ভিতরে সসেস।
সসেজ বের করেন, মেয়াদ মেয়াদটা দেখান, একই মেয়াদ রাখেন। ওটা বাইরে বের করেন, বাইরে বের করে এক জায়গায় রাখেন। ফ্রিজের তো ব্যবহার বিধি আছে, ওইগুলো তো ফলো করতে হবে, বুঝতে পেরেছেন? ফ্রিজের ব্যবহার বিধি আছে, ফ্রিজে কীভাবে খাবার সংরক্ষণ করতে পারবেন, কীভাবে পারবেন না, সে ব্যবহার বিধি অনুযায়ী আপনার ফ্রিজ ব্যবহার করতে হবে, খাবার সংরক্ষণ করতে হবে। এগুলোকে প্যাকেট ধরে বিক্রয় করেন? বিস্কুট যেটা তৈরি করেছেন, এক প্যাকেটের দাম কত?
জি। এটা একশো তিরিশ টাকা পড়বে।
একশো তিরিশ টাকা। খাদ্যপণ্য, মোড়কাবদ্ধ খাদ্যপণ্য যখন আপনি বিক্রয় করবেন, সেখানে কিছু তথ্য দিতে হবে আপনাকে।
জি।
এখানে কি উপাদান দিয়ে তৈরি করেছেন, কোম্পানির নাম কি, ওজন কত, এমআরপি কত, এই তথ্যগুলো সব দিতে হবে, আইনে বলা আছে। আপনি দেন নাই কেন?
তো আমি তো এখানে কাজ করি।
কাজ করেন মানে আপনাকে নির্দেশনা দেয় না এটার যে মালিক, এমন কোনো নির্দেশনা দেয় না।
না।
এটাও সামনে রাখেন, চানাচুরও সামনে রাখেন। মালিক পক্ষ বা ম্যানেজারকে ডাক দেন। এগুলো সব কাঁচা মাংস, কাঁচা মাংসের সঙ্গে এগুলো কি রেখেছেন?
জি।
হুম, কিসের খামির এটা?
এটা বাটা।
হ্যাঁ, বাটার। এবার আপনি দেখেন, খুব সিম্পল একটা জিনিস দেখেন, বাটারটা আপনি যেভাবে রেখেছেন, বাটারের সঙ্গে মাংস থেকে পানি বের হয়ে বাটারের সঙ্গে মিশে গেছে, দুইটা খাবারই নষ্ট হয়ে গেছে পুষ্টিমান। এটাই আবার আপনারা বের করে তৈরি করে কাস্টমারকে খাওয়াবেন। এটার জন্য তো আপনার কোনো ডিগ্রির প্রয়োজন নেই, চোখে দেখলেই বোঝা যায়। মোড়কীকরণ করা হয় না কোনো বিস্কুটে, আপনাদের মোড়কীকরণ করা হয় না। দেখেন, এটা আইন জানেন আপনারা, আইন সম্পর্কে আপনাদের জানা আছে, কিন্তু পালন করেন নাই। এই তথ্যগুলো দেওয়া আছে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, খুচরা বিক্রয় মূল্য, নিট ওজন, এগুলো ফাঁকা কেন? এখানে তথ্যগুলো পূর্ণ করতে হবে না?
জি।
করেন নাই কেন? ইচ্ছা মতো আপনি খাদ্যপণ্য তো বিক্রয় বিপণন করতে পারবেন না, তার কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে।
অবশ্যই।
আইনের ব্যত্যয় ঘটলে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। আপনার ওই ফ্রিজে অনেক খাবার আছে, আসেন দেখি, ওই ফ্রিজটা দেখি একটু। কবে তৈরি এগুলো? এগুলো কবে তৈরি?
এই একটু আগে তৈরি করছিলাম,
একটু আগে তৈরি করেছেন। ফ্রিজে রেখে দিয়েছেন কেন?
এই যে এখন সামনে দেবো তো।
এটা কি বানিয়েছেন?
ওই।
হয়ে গেছে এই কারণে।
হ্যাঁ, এটার নাম কি? খাবারের নাম কি?
Chicken burger.
Chicken burger. তাহলে এর ভিতরে কী কী উপাদান দেওয়া আছে? আপনি যে আকর্ষণীয় করেছেন, সস দিয়েছেন, বিভিন্ন ক্রিম দিয়েছেন, মেনুস দিয়েছেন, এই মেনুসগুলো আসলে কীভাবে তৈরি? সঠিক পদ্ধতি মেনে করতে হবে, বুঝতে পেরেছেন? এইভাবে করা যাবে না। আর এটার কি ব্যাখ্যা দিবেন? আপনারা এখানে কাজ করছেন সাত আটজন, দেখেন নাই মাকড়সা মাছি পড়ে আছে? খাদ্য যেন নিরাপদ থাকে সেইভাবেই আপনাদের খাবার তৈরি করতে হবে। এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আছে। আপনাদের কাছকে আমি বিশ হাজার টাকা জরিমানা করলাম, সতর্কতামূলক বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। খুব দ্রুত সংশোধন হয়ে যাবেন, ঠিক আছে?